জি।
আজ এগারো ফেব্রুয়ারি উত্তর পূর্ব ভারত এমারতে শরয়িয়াহ ও নদওয়াতুত তামীরের পরিচালিত দুই হাজার চব্বিশ সনের সবাই মক্তবের ফাইনাল পরীক্ষা উত্তর পূর্ব ভারতের একশো পঁয়ষট্টিটি পরীক্ষা কেন্দ্রে সকাল নয় ঘটিকা থেকে আরম্ভ হয়েছে। প্রত্যেক সেন্টারে নিযুক্ত রয়েছেন একজন পরিদর্শক, কেন্দ্র ব্যবস্থাপক এবং ছয়জন করে পরীক্ষক। তৎসঙ্গে আঞ্চলিকের কর্মকর্তারা বাকি যে প্রয়োজনীয় সহযোগিতা করে যাচ্ছেন। সব সেন্টারে আমরা যতটুকু খবর নিয়েছি, পরীক্ষা যথাসময়ে আরম্ভ হয়ে গেছে এবং আমরা বর্তমানে উপস্থিত রয়েছি বদরপুর আঞ্চলিকের দুই নম্বর সেন্টার কারি আব্দুল গফুর হাফিজিয়া মাদ্রাসায়, যেটা এই বৎসর প্রথম এখানে পরীক্ষা নেওয়া হচ্ছে। কিন্তু এসে আমরা দেখে অত্যন্ত আনন্দিত, এত সুন্দর ও সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা করেছেন এখানের কর্তৃপক্ষ এবং আঞ্চলিকের কর্মকর্তারা, যে ছাত্রদের বসার জায়গা আলাদা রয়েছে, পরীক্ষা আলাদা আলাদাভাবে, পাঁচ সাবজেক্টের পরীক্ষা আলাদা আলাদাভাবে নেওয়া হচ্ছে এবং পরীক্ষার পরে ছাত্রদের আলাদাভাবে রাখার ব্যবস্থা রয়েছে। তৎসঙ্গে ছাত্রদের রিফ্রেশমেন্টের ব্যবস্থা এবং পরীক্ষক যারা স্থানীয় উপস্থিত রয়েছেন আরও কিছু প্রতিনিধি, সবার রিফ্রেশমেন্টের ব্যবস্থা করে নিয়েছেন। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এই পরীক্ষা কেন্দ্রে নিয়োজিত আমার যে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন এবং তৎসঙ্গে যেসব ছাত্রছাত্রী পরীক্ষার্থী উপস্থিত হয়েছেন তাদের কিছু মুআল্লিম, অভিভাবক ওনারাও উপস্থিত রয়েছেন এবং পরীক্ষা আশা রাখি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। ধন্যবাদ।